বাচ্চারা যদি তার বাবা মা বা গুরুজনদের কাছ থেকে একটু উৎসাহ পায় না, তাহলে তারা কঠিন থেকে কঠিনতর কাজও খুব সহজে করে ফেলে। যেমন উদাহরণ হিসেবে এই বাবিনকেই দেখো না, ওর জন্মদিনে দু তিন দিন আগে থেকে আমরা ওকে উৎসাহ দিয়ে যাচ্ছি যে তোমার হ্যাপি বার্থডে আসছে, তোমার হ্যাপি বার্থডেতে আমরা কেক কাটবো, অনেক মজা করবো। তাই নিজের জন্মদিনে নিজেই সব থেকে বেশি আনন্দ উপভোগ করছে। এদিকে রান্না বান্না আমাদের প্রায় শেষের দিকে। মা এখন বসিয়েছে চাটনি, চাটনিটা হয়ে গেলে পায়েস বসাবে, পায়েস হয়ে গেলে পুরো রান্না বান্না শেষ। আমরা দিয়ে চাটনি করবে, বাট আমড়াগুলো খুব একটা ভালো সেদ্ধ হয়নি, তাই দিদি এখানে আমড়াগুলোকে একটু ছেঁচে নিচ্ছে যাতে আমড়াগুলো একটু মিহি হয়ে যায়। এই থালাগুলোতে বাবিনকে খেতে দেওয়া হবে, তাই আমি থালাগুলো একটু ধুয়ে পরিষ্কার করে রাখছিলাম। তোমাদের কি এই থালা বাটিগুলো চেনা চেনা লাগছে? আর যদি চেনা চেনা লেগে থাকে তাহলে ব্যাপারটা স্বাভাবিক, কারণ আমি এটা প্রথমবার না দ্বিতীয়বার ইউজ করছি। প্রথমবার ইউজ করেছিলাম আমি আমার মেয়ের অন্নপ্রাশনের সময়, দিয়ে আমি সেটাকে আর ফেলিনি, আমি যত্ন সহকারে রেখে দিয়েছি। আমি মনে মনে স্থির করে রেখেছিলাম দ্বিতীয়বার আবার কোনো না কোনো অনুষ্ঠানে ঠিক এটাকে ব্যবহার করব। আমার না কোনো জিনিস ফেলে দিতে বা নষ্ট করতে খুব গায়ে লাগে, আর এই থালাবাটিগুলোকে ফেলার তো কোনো প্রশ্নই ওঠে না, কারণ এই থালাবাটিগুলো খুব ভালোবেসে যত্ন সহকারে তৈরি করা। এর উপরে যে ড্রয়িং গুলো করা আছে সেগুলো খুব ভালোবেসে করেছিল আমার দিদি, মানে ননদ।
আমরা বাবিনের এই জন্মদিনের অনুষ্ঠানটি দিনের বেলায় আয়োজিত করেছিলাম, কারণ সেই দিন রাত্রিবেলায় বাবিনের পাপাকে তার কাজের জন্য বেরিয়ে যেতে হয়েছিল।
হাতে আমাদের সময় ছিল না বলে আমরা সেইভাবে কাউকে ইনভিটেশন দিতে পারিনি।
শুধুমাত্র একেবারে ক্লোজ, যেমন বাবিনের দিদান বাড়ি, পিমনির বাড়ি, জেঠুমনির ফ্যামিলি, বাস এই কয়জন মিলে আমরা বাবিনের জন্মদিনটাকে উদযাপন করেছিলাম।
যেহেতু
যেহেতু দিনের বেলায় আয়োজিত হয়েছিল অনুষ্ঠানটি, তাই আমরা কেক কাটিংটাও দুপুর বেলাতেই সেরে ফেলেছিলাম। দেখতে দেখতে সেই ছোট্ট বাবিনটা আজ চার বছর পূর্ণ করে ফেলল। প্রতি বছর বাবিন কেক কাটিং এর সময় এত বেশি কান্না করতো যে কোনোবারই সে নিজে কেক কাটেনি। আমরাই তাকে জোর জবরদস্তি ধরে কেক কাটিং করে দিতাম, আর সে ভ্যা ভ্যা করে কাঁদতে থাকতো।
তখন সেই কান্নাকাটি অবস্থাতেই ওকে নিয়ে ফটো ক্লিক করা হতো, ভিডিও শুট করা হতো, বাট তখন না বুঝতে পারতাম না যে ও কেন এত বেশি কান্না করছে। ধীরে ধীরে বুঝতে পারলাম যে ও যে বেলুন আমরা কেক কাটার সময় ফাটাই, সেই বেলুনের আওয়াজে ও খুব বেশি ভয় পায়।
পায়।
এখনো পায়, তবে আগে আরো বেশি ভয় পেত, তো তার জন্য ও খুব বেশি কান্নাকাটি করতো। বেলুন ফাটার আওয়াজ, তারপরে সেল ফাটানোর আওয়াজ, এইসব আওয়াজ থেকে ও একটু বেশি দূরেই থাকতে ভালোবাসে।
বাট
ও এখন একটু বড় হয়েছে, একটু বুঝতে শিখেছে বলে এবছর ও কান্নাকাটি ছাড়া কেক কেটেছে। আর এবছর আমরা কোনো বেলুন ফাটাইনি, বাট পরে সেল ফাটিয়েছি, কিন্তু সেটাতেও আর ভয় পাইনি। কেকটা আগে কাটা হয়ে গেছে, তারপর একটা সেল আমরা ফাটিয়েছিলাম। বাট এবার ও ভালো সুস্থ মতো আনন্দ সহকারে কেকটা কাটছিল। আর ও কেক কাটার থেকে ও অধীর আগ্রহে বসেছিল যে কখনো কেকটা খাবে। ও কেক খেতে প্রচন্ড বেশি ভালোবাসে। আমি ওকে কেটে কেটে দিচ্ছিলাম আর বলছিলাম বাবিন তুই সবাইকে খাওয়া, বাট ও নিজেই খেতে ব্যস্ত। ওকে আমরা সবাই খাইয়ে দিচ্ছিলাম, ও খাচ্ছে। আমি বলছি সবাইকে খাওয়া খাওয়া, ও কাউকেই খাওয়াচ্ছে না। তো যাই হোক সবাই ওকে নিয়েই খাইয়ে দিচ্ছিল, বাট ও ছোট মানুষ, ও এখন আর কাকে কি খাওয়াবে। তো এবছরই ফার্স্ট টাইম বিনা কান্নাকাটিতে সুস্থভাবে সুষ্ঠুভাবে কেক কাটিংটা হয়ে গেছিল। দিয়ে কেক কাটিং এর পরে সবাই মিলে একটু এনজয় করার জন্য নাচানাচি শুরু করেছিল প্রায়। আমি তৎক্ষণাৎ বাধা দিয়ে দিলাম যে এখনো অনেক কাজ বাকি আছে। দুপুর প্রায় তিনটে সাড়ে তিনটে বেজে গেছে, এখনো ওদের মানে বাবিনকে আশীর্বাদ করতে হবে। আশীর্বাদ করার পরে ওকে খেতে দিতে হবে এবং ও খাওয়ার পরে সব বাচ্চারা আছে, সব বাচ্চারা বলতে একটা দুটো বাচ্চা আছে এবং সবারই মোটামুটি খিদে পেয়েছে। তো তার জন্য বললাম আমি তাড়াতাড়ি আগে আশীর্বাদটা সেরে নাও, সবাই একটু আশীর্বাদ করে নিক, তারপরে খেয়ে নিক, তারপরে যদি সময় থাকে নাচানাচি করো, কেননা রাত আটটার সময় আবার ট্রেনও ধরতে হবে ওর পাপা। তো সেই কথা মতো সবাই তাড়াতাড়ি করে ওকে আশীর্বাদটা সেরে ফেললো। সত্যি প্রথমে একটা কথা বললাম না, যদি বাচ্চাদের উৎসাহ দেওয়া হয় না, যদি একটু স্পেশাল ফিল করানো হয় না, বাচ্চারা সেগুলো সব বোঝে। ওকে আগে থেকে বলাতে যে তোমার আজকে স্পেশাল দিন, তোমার হ্যাপি বার্থডে, তোমার একটা মজার দিন, তো তার জন্য ও একটু বিনা বিরক্ত হয়ে ও সব কাজ আমাদের সুষ্ঠুভাবে করতে দিয়েছে। এই যে আশীর্বাদ করছে, ও একটু কান্নাকাটি করেনি। আমি তো খুব ভয় পাচ্ছিলাম, কেননা এইসব ব্যাপারে ও খুব ইরিটেট ফিল করে, বাট এবছর কোনো কান্নাকাটি করে, সবাই ওকে নিয়ে ফটো ক্লিক করছে, তারপরে আশীর্বাদ করছে, কেকে সামনে দাঁড় করিয়ে বসিয়ে ওকে নিয়ে ফটো ফটো তুলছে, বাট ও কোনো রকম কোনো কিছুতে বিরক্ত ফিল করেনি। এই সবাই এখন টাকা পয়সা দিচ্ছে, ও আনন্দ সহকারে সবার কাছ থেকে টাকাগুলো নিয়ে পকেটে ঢুকিয়ে রাখছে। প্রথমে বুঝতে পারছিল না যে জামাতে একটা পকেট আছে, সেই পকেটটার কথাও ভুলেই গেছিল, প্যান্টের পকেটে রাখতে গেছিল। তারপর ওর দিদান ওকে মনে করিয়ে দিল, ভাই তোমার জামাতে একটা পকেট আছে, ওই পকেটে রাখো, তাড়াতাড়ি ইজি হবে। দিয়ে সবাই আশীর্বাদ করে করে যে পয়সা দিচ্ছিল ও টুক করে করে পকেটে ঢোকাচ্ছিল।
ও বাবা, রোজগার হচ্ছে, রোজগার, পকেটে ঢুকাচ্ছে, পকেট পুরো ভরে গেছে তো। হ্যাঁ, আজকে তো ব্যাপক ইনকাম হয়েছে তোর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনকাম হয়েছে।
জন্মদিন তো হয়ে গেল, চার বছর হয়ে গেল, বাট তবুও এখনো একা একা খাওয়া শেখেনি, সেই মাকেই খাইয়ে দিতে হয়। কোনো খাওয়া দাওয়ার প্রতি ন্যাক তার নেই। ধীরে ধীরে বড় হচ্ছে ঠিকই, বাট খাওয়া দাওয়ার দিক দিয়ে যে কবে বড় হবে, কবে যে আমার একটু চিন্তা মুক্ত হবে। বাট যাই হোক, বাবিনের জন্মদিনে বাবিনের মেনুতে ছিল সাদা ভাত, ভেজ ডাল, চিপস, পটল চিংড়ি, চিকেন কষা, চাটনি, পাঁপড়, রসগোল্লা, পাঁচ রকম মিষ্টি, এইসব নিয়েই অনুষ্ঠানটা সম্পূর্ণ হয়েছে আর সুস্থভাবে পরিপূর্ণভাবেই হয়েছে। এদিকে এক সাইডে আমি বাবিনকে নিয়ে খেতে বসে পড়েছি, অন্যদিকে সবাইকে খেতে দিয়ে দিয়েছে মা, শাশুড়ি মা মিলে। এই খাওয়া দাওয়ার পাট পরিপূর্ণ করে আমাদের আবার ঝটপট করে রেডি হয়ে ওর পাপাকে স্টেশন পর্যন্ত ছাড়তে যেতে হবে এবং ওর পাপারও এখনো জিনিসপত্র অনেক গোছানোর বাকি আছে, সেগুলো গোছাতে হবে। তো যাই হোক, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিও নেক্সট পার্টে আবার দেখা হবে। তো বাই, সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো আর আমার সঙ্গে থেকো।